এই মহিলাকে মানে আমি আর বিয়ে করে বউ।
এই বিয়ে করেছো মানে মগের মুলুক নাকি? এর আগেও তুমি দুইটা বিয়ে করেছো, আমাকে বিয়ে করেছো, এখন আবার আরেকটা বিয়ে করেছো। কি শুরু করেছো তুমি? হ্যাঁ,
তুই যদি চারটা স্বামীর সাথে সংসার করিস কিভাবে বলবি এই বাচ্চা ওই স্বামীর, ওই বাচ্চা ওই স্বামীর? আরে আরে লাগেজ মাগেজ আনা হয়নি তো কি আছে, ফিরে নিতে যাবো, লাগেজ দিয়ে ভ্যান ভর্তি করে চলে আসবো কি?
তা হবে। কতবার বললাম একটা মাইক্রো গাড়ি নেন, মাইক্রো গাড়ি নেন, নিলেন না।
আরে শোনো, মাইক্রো গাড়ি নেওয়া হবে, ফিরে দিতে তোমার বাবা যখন কাঠ খাট ফ্রিজ ফ্রিজ দেবে না তখন তো এমনি ট্র্যাক লাগবে।
সত্যি কথা?
তা তুমি জানো, তোমার বাপ দেবে না কি আমি জানি।
কি করছো তুমি? আমার আব্বা খাট পালঙ্গা দেবে না, সব দেবে।
আরে সেটা আমি জানি তো যে আমার শ্বশুর মশাই সবকিছু দেবে, না দিয়ে পারবে না। এসো, আসো না, আমাদের বাড়ি এসে যদি কোনো কেলিবিলি হয় মাইন্ড করবে না, ঠিক আছে?
আচ্ছা ঠিক।
আসো। আরে আমাদের বাড়ি, এটা আমার বাগান বাড়ি বলতে, এবারে আমরা অবশ্যই কেউ থাকি না, ঠিক আছে? হ্যাঁ, আমাদের বাসায় এটা কাজের বুয়া আছে, কাজের বুয়া, বুয়া, হাই বুয়া, বুয়া।
এটা তোমাদের কাজের বুয়া, অনেক স্মার্ট যে।
এই এই মহিলাকে,
এই মহিলাকে মানে আমি আর বিয়ে করে বউ।
এই বিয়ে করেছো মানে মগের মুলুক নাকি? এর আগেও তুমি দুইটা বিয়ে করেছো, আমাকে বিয়ে করেছো, এখন আবার আরেকটা বিয়ে করেছো। কি শুরু করেছো তুমি? হ্যাঁ, এই আর কাজের বুয়াকে, এইখানে কাজের বয়স লোক থেকে আমাদের বাড়িতে তো আমরা থাকি। এই কি শুরু করছো তুমি? হ্যাঁ, পুরুষ মানুষ যদি চারটা বিয়ে করতে পারে, মেয়ে মানুষ কেন পারবে না? আমিও চার চারটা বিয়ে করব, কারণ নারী পুরুষ সমান অধিকার।
অন্যায় কথা কইস না।
কিসের অন্যায় কথা বলছি? এই সংসারে আমি থাকবো না, আমিও চার চারটা বিয়ে করে আমি তোমার দেখাবো।
আরে তা হয় না, তুই না মেয়ে মানুষ রে।
আমি মেয়ে হয়েছি দেখে কি পচা গেছি নাকি? তুমি একটার পর একটা সিরিয়াল করে যাবা আর আমি বসে বসে আঙুল চষবো। আর এই মহিলা তোমার একখান কথা কয়ে যায়, মানে যারে তারে দেখলেই তার ঘাড়ের উপর চাইপা বসো, সেই বেটা বিয়ারটা না অবিয়ারটা এইগুলোর কোনো খোঁজ খবর থাকে না, না নষ্ট মহিলা জানি কোনকার। এই গেলাম আমি।
আপদ বিদায় হয়েছে, আমার আর তোমার ভালোই হলো। যাক না, আমি আর তুমি আছি না।
হ্যাঁ, তাই তো মানুষ কয়, কারণ পৌষ মাস কারোর সর্বনাশ। আমার জলসার তোর ফুর্তি লাগছে, চল দেখি কত কি করা যায়।
একটা মগা মার্কা লোক হয়ে চারটা বিয়ে করে আমারে দেখাচ্ছে, আর আমি একটা স্মার্ট মেয়ে হয়ে আমি বিয়ে করতে পারবো না? আমিও চারটা বিয়ে করে এরপরে ওরে দেখাবো।
কি ব্যাপার, কি হলো? এত থাপড় ফস ফস করতেছ?
আয় ভাই, ফসফস করে আর যাই, আপনি আমার বিয়ে করবেন?
আমি করব।
আমার হালাই চারটা বিয়ে করছে আর আমি পারবো না? এই শুনুন, আপনি বিয়ে করলে আমার দুইটা হবে, চলেন যাই।
আমি তা
হ্যাঁ চলেন।
শোন দোস্ত, আমি একটা ধাঁধা ধরবো। কত? 5 আর 5 কত হয়?
5 আর 5 তেও।
চুপ কর বিয়াদব, তোরা একটাও পারলি না। আগের দিন ক্লাসে পেয়েছে স্যার 7 আর 3 10 হয়, তার আগের ক্লাসে পেয়েছে 6 আর 4 10 হয়।
শালা পাগল, এই মাথা পুরো গিয়েছে।
দুইটা বিয়ে তো হলো, আর দুইটা বাকি আছে। দেখি এই দুইটা বিয়ে করে আমি হারামজাদারে দেখামু।
তা বলি তো হচ্ছে না।
এই হ্যালো, আপনাদের সাথে আমার একটু কথা ছিল।
জি খান।
আমার এইখান থেকে শুনেন শুনে এত কাছে আসতে হবে না, আগেই না পরে পরে। আমার এইখান থেকে দুইটা স্বামী দরকার। কেউ কি আছেন যে দুইজন আমার বিয়ে করবেন? তাহলে হাত উঁচা করেন।
বুঝলাম না, দুইজন আবার বিয়ে হয় নাকি?
আরে বাবা, আমি অত কথা বলতে পারবো না, এত কথা বলার আমার সময় নেই। আপনারা যদি কেউ করতে চান তাহলে হাত উঁচা করেন। এখানে তো তিনজন আছেন, আমার লাগবে দুইজন।
আমি করবো।
এই ও করবে না, ওর হার্টের সমস্যা।
আর সে মেয়ে লোকের যদি হাতে পায় জামা পরে না।
আরে হাড়ের সমস্যা আর যেখানেই সমস্যা হোক, আমার দুইটা হল।
এই আরে আরে তুই কি লাগাইছিস রে? আরে সরে যা তোরা, তোরা কারে রে ভাই? আরে আরে কারবে নাকি? তুই আমার বউ হয়ে তুই জামা প্যান্ট পরে ঘুরে বেড়াস, আমার বাপের কুষ্টির চুনকালে লেগে গেল না?
এই বিয়ের আগে থেকে তো আমি এসব করি, তোমার সাথে বিয়ে হওয়ার পরেও আমি এসব করি। তুমি জানো না ওই শাড়ি শুড়ি পরা আমার যায় না, আমার সাথে হয় না।
শালি শালি, তুমি তুমি আমার হাতে জব্দ করে মার খাওনি না? হ্যাঁ রে?
এই কিরা তো পানিশমেন্ট কোনোদিন খাওনি গো? এই জন্য
আরে ভাই পানিশমেন্ট পরে দেন। আমার বউ অন্যায় কথা বলেছে, আমার বউ বলেছে তুমি যদি চারটে বিয়ে করতে পারো আমি কেন পারবো না? এই হারামজাদি, আমার চারটা বউ থাকলে আমি বলবো এই বাচ্চা ওই বোর, ওই বাচ্চা ওই বোর। তুই যদি চারটা স্বামীর সাথে সংসার করিস কিভাবে বলবি এই বাচ্চা ওই স্বামীর, ওই বাচ্চা ওই স্বামীর? হারে
তো এটা তো আমি আগে ভাবে দেখি নাই।
তাহলে বাড়ি চল, চা করবি চল।
চিন্তা করতে পারছি ভাই।
না, এটা একেবারে অন্যায়। একটা পুরুষ চাইলে বিয়ে করতে পারে, কিন্তু একটা মেয়ে চাইলে সংসার করতে পারে না।
পবিত্র কোরআন শরীফে আছে, একটা বাবা তার সন্তানের হিসাব দিতে পারে, কিন্তু একটা মা সেই হিসাব দিতে পারে না।